তোমায় ভালোবাসি আল্লাহ, তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি বলে বারে বারে আসি। তোমায় ভালোবাসি আল্লাহ, তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি বলে বারে বারে আসি। সকালে আসি, দুপুরে আসি, বিকালে আসি, আর সকালে আসি, দুপুরে আসি, বিকালে আসি, আর সন্ধ্যায় আসি, রাত্রে আসি, আসি পঞ্চবার। সন্ধ্যায় আসি, রাত্রে আসি, আসি পঞ্চবার। তোমায় ভয় পাই বলে বারে বারে আসি, তোমায় ভয় পাই বলে বারে বারে আসি, তাই তোমরা তোমায় ভালোবাসি। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সেই মহান গনিয়ান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই ইসলামী মহাসম্মেলনে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, যাদেরকে প্যান্ডেলের ভিতরে এসে বক্তব্য শোনার তৌফিক দান করেছেন, যারা আমরা বক্তব্য দিতে পেরেছি, পারছি, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সেই সুযোগটুকু করে দিয়েছেন, সেই জন্য মহান রবের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক সেই মানুষটির উপর, যেই মানুষটির অক্লান্ত পরিশ্রমের ফলে আজকে আমরা এই সুন্দর ইসলামী মহাসম্মেলন করতে পারি, যেই মানুষটির অক্লান্ত পরিশ্রমের ফলে ইসলামকে বোঝা আমাদের জন্য সহজ হয়েছে, যেই মানুষটির অক্লান্ত পরিশ্রমের ফলে হাদিসকে বিশুদ্ধভাবে জানতে পারি, যেই মানুষটির অক্লান্ত পরিশ্রমের ফলে কোরআনকে আমরা বিশুদ্ধভাবে জানতে পারি, সেই মানুষটির উপরে একবার দরুদ পাঠ করি। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আমি আজকে আপনাদের সামনে সংক্ষিপ্ত সময়ে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেয়া অমীয় 10টি উপদেশ। সময় যতটুকু আছে এর ভিতরে যেই কতটা পারা যায় ইনশাআল্লাহ আমি সামনে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। তবে বিস্তারিত কমপ্লিটলি চারটা বিষয় বলার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আমাদের জীবন আদর্শ। তার প্রত্যেকটি কর্ম, তার প্রত্যেকটি কথা আমাদের জীবনে, কারো জীবনে যদি কেউ বাস্তবায়ন করতে চায় বা কেউ যদি করে, তাহলে তার জীবন হয়ে যাবে সুন্দর, তার জীবন অবশ্যই সে সফল কাম লাভ করবে। কেননা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই উম্মতের জন্য রহমত স্বরূপ পাঠিয়েছেন। এই উম্মতের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আমাদের জন্য একটা রোল মডেল। সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মানুষ ব্যঙ্গ করে, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কবিতা তৈরি করে। যেই মহান মনিব আমাদেরকে সৃষ্টি করেছেন, সেই মহান মনিব, সেই মহান সৃষ্টিকর্তার নামে মানুষ বিভিন্নভাবে বিতর্কিতভাবে অপমানজনক কথা বলে, কবিতা লেখে, অপমান করে, ব্যঙ্গ করে, চিত্র করে। বিভিন্নভাবে অনেক রকমের হাদিস রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা ব্যঙ্গ করেছে, রাসূলকে যারা অপমান করার চেষ্টা করেছে, রাসূলকে যারা গালি দিয়েছে, ওপেন ঘোষণা হয়েছে তাকে হত্যা করে আসো। বিভিন্ন সাহাবী থেকে বর্ণনা আছে তাকে স্পষ্টকে হত্যা করে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুই বলে নাই। সেই রাসূল এমন একজন নবী, সেই নবী কিয়ামতের মাঠে থাকবে, থাকবে আদম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবী রাসূল সেখানে থাকবে, থাকবে মানুষ, থাকবে জিন জাতি, সব ফেরেশতারা সেখানে থাকবে, আল্লাহ সেখানে থাকবে, ফাসিক, ফুজ্জার, কাফের, বেঈমান, মুশরিক, বেঈমান যারা আছে, মুমিন, মুমিন, নরনারী, পুরুষ নারী সবাই সেখানে উপস্থিত থাকবে। সমস্ত নবী ইয়া নাফসি ইয়া নাফসি, আমার কি হবে, আমার কি হবে বলে তারা ইয়া নাফসি ইয়া নাফসি করবে। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন নবী, তিনি ইয়া নাফসি করবে না, তার মুখ থেকে একটাই শব্দ আসবে, ইয়া উম্মতি, হায় আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। মহান রব্বুল আলামিনের সামনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কপালকে, মাথাকে সেদিন আরশে আজিমের অর্থাৎ আল্লাহ তাআলার পায়ের সামনে মাথাকে তিনি নত করে দিবেন। আল্লাহ তাআলা তাকে বিশেষ কিছু ছাড় দিবেন, সুযোগ দিবেন, সেদিকে আমি যাচ্ছি না। এমন একজন নবীর 10টি উপদেশ আছে। মেশকাত শরীফের 61 নম্বর হাদিস চমৎকারভাবে বিশ্লেষণ করা আছে, অন্যান্য হাদিস অন্যভাবে দেওয়া আছে। মেশকাত শরীফে 61 নম্বর হাদিসে চমৎকারভাবে দেওয়া। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আওসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমাতিন, আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10টি বিষয়ে ওসিয়ত করেছেন, 10টি বিষয়ে উপদেশ দিয়েছেন, 10টি বিষয়ে নসিহত করেছেন। নসিহত বলি, উপদেশ বলি, যাই বলি না কেন, সেটা রাসূলের মুখ থেকে বের হয়েছে। মুআয ইবনে জাবালের সেই বর্ণনা, সেখানে এক নম্বরে বলা আছে, লা তুশরিক বিল্লাহি শাইআন ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা। মুআয, ইয়া রাসূলুল্লাহ, কি বলবেন বলেন। শুনো মুআয, লা তুশরিক বিল্লাহি শাইআন, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। ওয়া ইন কুতিলতা, তোমাকে যদি হত্যাও করা হয়, ওয়া হুররিকতা, তোমাকে যদি আগুনে পুড়িয়ে ফেলা হয়, তারপরেও তুমি শিরিক করবে না, আল্লাহর সাথে অংশীদারি স্থাপন করবে না। আল আদাবুল মুফরাদ 18 নম্বর হাদিস, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তুশরিক বিল্লাহি শাইআন ওয়া ইন কুতিতা ওয়া হুররিকতা। আবু দারদা শোনো, তুমি আল্লাহর সাথে কাউকে অংশীদারি স্থাপন করবে না, আল্লাহর সাথে কাউকে মিলাবে না, আল্লাহর সমকক্ষ কাউকে নেবে না। যদি তোমাকে কাটাও হয়, টুকরা টুকরা করা হয়, ওয়া হুররিকতা, তোমাকে যদি আগুনে ফেলে পুড়িয়েও ফেলা হয়, তোমাকে যদি কাটাও হয়, তোমাকে যদি টুকরা টুকরা করা হয়, কুতিতা। অপর হাদিসে মিশকাত শরীফের 31 নম্বর হাদিসে বলা হচ্ছে কুতিলতা, আর আদাবুল মুফরাদ 18 নম্বর হাদিসে বলা হচ্ছে কুতিতা, যদি তোমাকে কাটা হয়, ওই হাদিসে যদি তোমাকে হত্যাও করা হয়, তারপরেও তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। দাউ দাউ করে আগুন জ্বলছে, সেই আগুনের মাঝে যদি তোমাকে ফেলে দেয়, পড়ে যাও, তারপরেও তুমি আল্লাহর সাথে অংশীদারি স্থাপন করবে না। সহিহ আত-তারগীব ওয়াত তারহিব 2345 নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা ইয়াগারু, নিশ্চয়ই আল্লাহ তাআলার একটা আত্মমর্যাদা আছে, আল্লাহ তাআলার আত্মমর্যাদা আছে। ওয়া গায়রাতু, আল্লাহ তাআলার আত্মমর্যাদা হচ্ছে আইয়াতিয়াল মুমিনু মা হাররামা আলাইহি, কোন মুমিন ব্যক্তি আল্লাহ তার উপরে যা হারাম করেছে এটাতে সে লিপ্ত হবে না। কোন মানুষ, কোন মুমিন ব্যক্তি এটা লিপ্ত হতে পারে না। আল্লাহ যা মানুষের উপরে হারাম করেছে এই হারামকৃত বিষয়ের উপরে কোনো মুমিন ব্যক্তি এটাতে লিপ্ত হতে পারে না। শিরিক করা হারাম, আল্লাহ তাআলা শিরিককে হারাম করে দিয়েছেন। যেই ব্যক্তি শিরিক করবে, আল্লাহর সাথে অংশীদারি স্থাপন করবে, পার্সেন্টেজ হিসাবে যুক্ত করবে, সেই ব্যক্তি আল্লাহ তাআলার আত্মমর্যাদায় আঘাত হানবে। আপনি একজন মানুষ, আপনার একটা আত্মমর্যাদা আছে, আপনার একটা সম্মান আছে, সেই সম্মানে যদি কেউ আঘাত হানে তাহলে আপনার আত্মমর্যাদা লেগেছে, আপনার কষ্ট লাগতে পারে, আপনার দুঃখ হতে পারে, এমনকি আপনি কেঁদেও দিতে পারেন, ঠিক যেই ব্যক্তি আল্লাহর সাথে অংশীদারি স্থাপন করে, শিরিক করে, ওই ব্যক্তি আল্লাহ তাআলার আত্মমর্যাদায় আঘাত করে। আজকে কোটি কোটি মানুষ, হাজার হাজার মানুষ মাজারে গিয়ে সেজদা করছে। সেই মাজারে কে আছে? মরা একটা মানুষ মরে আছে। সারা জীবন শুনতাম জ্যান্ত মানুষের খাদেম লাগে, এখন শুনি মরা মানুষেরও খাদেম লাগে। যেই মানুষটা মরে পড়ে আছে, যে কারো ডাক শুনে না, যে নিজেকে বাঁচাতে পারে না, সেই মানুষটার সামনে মোমবাতি জ্বালানো হচ্ছে, সেই মানুষটার সামনে আগরবাতি জ্বালানো হচ্ছে, সেই মানুষটার সামনে টাকা দেওয়া হচ্ছে, সেই মানুষের সামনে সেই কবরের পাশে গিয়ে হাজার হাজার মানুষ সিজদা করছে। সারা পৃথিবীর, গোটা পৃথিবীর মাঝে সব বাদ দিলাম, এই উম্মতি মুহাম্মাদের মাঝে সবচেয়ে বড় পীরকে বলেন? সবচাইতে সম্মানের পাত্রকে মানুষের মধ্য থেকে সবচাইতে সম্মানের পাত্রকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর, সারা পৃথিবীর সমস্ত মানুষের পীর যদি হতে হয় তাহলে কে হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের পাশে গিয়ে সিজদা দেন, একটা বাড়িও মাটিতে পড়বে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গিয়ে মোমবাতি, কবরের পাশে গিয়ে মোমবাতি জ্বালান, একটা বাড়িও মাটিতে পড়বে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের পাশে গিয়ে আপনি আগরবাতি জ্বালান, একটা বাড়িও অন্যদিকে পড়বে না, গোটা বাড়ি আপনার উপরে পড়বে। বেত্রাঘাত করা হবে, অপমান করা হবে, আপনাকে ধমক দিয়ে সেখান থেকে ছাড়িয়ে দেওয়া হবে। সেখানে যদি না চলে, আজকে আমার জীবনে এই জমানায় এই মানুষের চলে না। মনে রাখবেন, বহু উম্মত এই শিরকের কারণে ধ্বংস হয়ে গেছে। এক নাম্বার নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত, পাঁচজন মূর্তি ছিল, পাঁচটা মূর্তি ছিল। আদম থেকে নিয়ে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত লম্বা একটা সময়, এই সময়ে কোনো নবী আসে নাই। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে যে লম্বা সময়, সেই সময়টাতে পাঁচজন ব্যক্তি ছিল। পাঁচজন ব্যক্তি, ইয়াগুস, ইয়াউক, নাসরা, এরকম পাঁচজন ব্যক্তি ছিল। এই পাঁচজন ব্যক্তি খুব ফরহেজগার ছিল। সেই ফরহেজগার মানুষগুলি ভালো ইবাদত করত, সবসময় তারা আল্লাহর কাছে পানাহ চাইতো, তারা ইবাদত গুজার ছিল আদম আলাইহিস সালামের অনুসারী হয়ে। ওই সময়ের যারা মুশরিক ছিল, ওই সময়ের যারা কাফের ছিল, যারা ইসলাম বিরোধী ছিল, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এখনো পৃথিবীতে আসে নাই, সেই সময়ে যে জামানাটা ছিল, ওই জামানার যে খারাপ মানুষগুলো ছিল, ওই জামানার যে নেতাগুলো ছিল, সেই নেতারা তারা বলল, তোমরা ওয়াকালু লা তাযারুন্না আলিহাতাকুম, তোমরা তোমাদের ইলাহদেরকে ছেড়ে দিবে না। ওয়ালা তাযারুন্না ওয়াত্তাউ ওয়ালা সুওয়াউ ওয়ালা ইয়াগুথা ওয়া ইয়াউকা ওয়া নাসরা, এই পাঁচজনের নাম বললেন, এই পাঁচজনকে তোমরা ছেড়ে দিও না, নূহ তোমাদেরকে দাওয়াত দেয়, ছেড়ে দিও না, কোনোভাবেই তোমরা তাদেরকে ছাড়বে না, তোমরা তাদের ইবাদত করবে। সন্তানদেরকে বলে গেল, তারা মারা গেল, নূহ আলাইহিস সালাম এখনো আসে নাই, তাদের সন্তানরা আসলো। সন্তানরা এসে তখন ওই পাঁচজন মূর্তির কাছে গিয়ে তারা সেজদা শুরু করে দিল। আল্লাহ তাআলার আত্মমর্যাদায় আঘাত আনছে কিনা? লেগেছে আত্মমর্যাদায় আঘাত। শিরিক শুরু করে দিল। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে পাঠালেন, এদেরকে শিরিক থেকে বাঁচাও। 950 বছর, কত বছর? 950 বছর। একটা নবীকে পাবেন না, এত লং টাইম শিরিকের দাওয়াত, শিরিক বিরোধী দাওয়াত দিয়েছে, এত বড় লং টাইম পাবেন না। 950 বছর দাওয়াত দেওয়ার পরে নূহ আলাইহিস সালাম হতাশ হয়ে বলছে, হতাশ হয়ে সূরা নূহতে আল্লাহ তাআলার কাছে নূহ আলাইহিস সালাম বললেন যে লা তাযারুন্না। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে বললেন যে আল্লাহ তুমি তাদেরকে দাইয়ার, এই কাফেরদেরকে তুমি ছেড়ে দিও না, এদেরকে তুমি জমিনে বাঁচিয়ে রাখিও না। নূহ আলাইহিস সালামের জাতি শিরিক করার কারণে গোটা উম্মতটাকে আল্লাহ তাআলা পানি দিয়ে বিশাল বড় বড় পাহাড়, সেই পাহাড়, এটা তো মানুষের হিসাব, এত মিটার এত মিটার এত মিটার, এটা তো মানুষের হিসাব। আল্লাহ তাআলা কত উপরে সেই ঢেউ তুলেছিল, কত উপরে সেই বাতাস সেই ঢেউ পানি উপরে তুলেছিল, এটা তো মানুষের হিসাবের বাহিরে, মানুষের জেহেনের বাহিরে, মানুষের ব্রেনের বাহিরে। সেই বিশাল পাহাড়ের উপরে উঠে গিয়েও মুশরিকগুলো বাঁচতে পারে নাই, তাদেরকে আল্লাহ তাআলা পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে শিরিকের কারণে, আল্লাহর আত্মমর্যাদায় আঘাত করার কারণে। তারপরে ইব্রাহিম আলাইহিস সালাম জন্মই হয়েছে মুশরিকের ঘরে। আজর যে কিনা মূর্তি পূজা করত, মূর্তি বানাইতো, তারাও শেষ। এই শিরকের কারণে, এই আল্লাহর সাথে অংশীদারি স্থাপন করার কারণে তারা পৃথিবী থেকে বিদায় হয়েছে, ধ্বংস হয়েছে। মুসা আলাইহিস সালামের জাতি, লম্বা একটা টাইম মুসা আলাইহিস সালাম ছিলেন ফেরাউনের অনুকূলে। ফেরাউনকে সবাই আল্লাহ বলে দাবি করত। কি বলে দাবি করত? ফেরাউনকে সবাই আল্লাহ বলে দাবি করত। একদিন ফেরাউন তার যে দলবল আছে, এই দলবলকে নিয়ে সূরা কাসাস 43 44, 43 নম্বর আয়াত, 44, 42, 43, 44, এই তিনটা আয়াতের ভিতরে আছে। ফেরাউন একদিন বলছে, وقال فرعون يا أيها الملأ ما علمت لكم من إله غيري فأوقد لي يا هامان على الطين فاجعل لي صرحا لعلي أطلع إلى إله موسى ফেরাউন একদিন গর্ব করে এরকম বসেছে, সব তার দলবল বসা। ওয়াকালা ফিরাউন, ফেরাউন বলল, ইয়া আইয়ুহাল মালাউ, ও আমার নেতা বর্গরা, ও নেতাজিরা যারা আমার সামনে আছো, মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রি, আমি মনে করি আমি ছাড়া পৃথিবীতে আর কোনো আল্লাহ নাই। নাউজুবিল্লাহ। ফেরাউন কি বলছে? আমি মনে করি আমি ছাড়া আর কোনো কি নাই, আল্লাহ নাই। তো সুতরাং মুসা বলে আল্লাহ আছে, ইয়া হামান ফাউকিদলি ইয়া হামানু আলা তাইনি ফাজআললি সারহাল লাআল্লি আত্তালিউ ইলা ইলাহি মুসা, আমার জন্য মাটি আনো, আমার জন্য ইট বানাও, ইট বানিয়ে পোড়াও, তারপর একটা বিশাল একটা প্রাচীর তৈরি করো, যেটাকে আমরা মই বলি, ওরকম একটা প্রাচীর তৈরি করো, বিশাল একটা সুড়ঙ্গ তৈরি করো, এখানে আমি চড়ব, আত্তালিউ ইলা ইলাহি মুসা, তখন মুসার আল্লাহরে, মুসার ইলারে উকি মেরে দেখব। ফেরাউন গর্ব করে বলছে, অহংকার করে বলছে, খুব দাপটের সাথে বলেছে। ফেরাউনকে আল্লাহ তাআলা বাঁচাইছে? কেন মেরেছে? নিজেকে আল্লাহ দাবি করেছে, শিরিক করে নাই, শিরিক হয়েছে। এটা একটা পার্ট। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে তার জাতিকে মুক্ত করে দিলেন। ওয়াইয নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম সুআল আযাবি ইযুযাব্বিহুনা আবনাআকুম। চমৎকার আয়াত, সূরা বাকারার আয়াত। আল্লাহ তাআলা বলছেন, ওয়াইদ, স্মরণ করো হে বনি ইসরাইল জাতি, তোমরা স্মরণ করো, নাজ্জাইনাকুম, যখন আমি তোমাদেরকে মুক্তি দিয়েছিলাম ফেরাউন থেকে, ইয়াসুমুনাকুম, যে কিনা তোমাদেরকে কষ্ট দিত, কিভাবে? ইউযাব্বিহুনা আবনাআকুম, তারা তোমাদের ছেলে সন্তানদেরকে জবাই করত, ওয়ায়াস্তাহইউনা নিসাআকুম, এবং মেয়েদেরকে রেখে দিত। এটা একটা কষ্ট, সেই কষ্ট থেকে তোমাদেরকে মুক্তি করে দিয়েছে। করেছো কি তোমরা? ফেরাউন থেকে তোমাদেরকে আমি মুক্ত করলাম, করলা কি তোমরা? যখন তারা তুর পাহাড়ের ওই জায়গাতে সিনাই পর্বতে আল্লাহ তাআলা মুক্তি দিয়ে আপনার ওই নীল নদ পার করে দিয়ে যখন তাদেরকে মুক্তি করে দিল, আল্লাহ বলেন, মুসা আসো, তোমার সাথে কথা আছে, তুমি তুর পাহাড়ে 40 দিনের জন্য চলে আসো। মুসা আলাইহিস সালাম চলে গেলেন। মুসা আলাইহিস সালামের যেবে হারুন আলাইহিস সালামকে দিলেন, তুমি থাকো, তাদেরকে দেখে রাখবা, তাদেরকে দেখে শুনে রাখবা, আমি চলে গেলাম। সামেরি এক বদমাশ, এই সামেরি কাফের, বেঈমান, মুশরিক, জাহান্নামী, সে কি করলো? একটা গরুর বাছুর বানাইলো। সেই গরুর বাছুর বানিয়ে এই গোটা উম্মতের মানুষকে গরুর বাছুরের পূজা করাতে শুরু করলো। এটা শিরিক কিনা? হ্যাঁ, পূজা কার করব আমরা?
একমাত্র সিজদার হকদার কে? জোরে বলেন কে? আর কেউ আছে? নবী, মা, বাবা, তারপরে স্ত্রী, পৃথিবীর আর কোনো মানুষ, কারো অধিকার নাই। তারা কি করলো? পূজা শুরু করে দিল। আল্লাহ তাআলা তাদেরকে ধাপে ধাপে 9টা আযাব দিয়েছে। 9টা। কয়টা? আলাইহিমুত তুফান ওয়াল জারাদ ওয়াল কুম্মাল ওয়াদ দাফাদি'a ওয়াদ দামা, এভাবে আয়াতগুলো চমৎকারভাবে বর্ণনা করছে। আমার বিষয় না তো এটাই জন্য ওইদিকে আমি যাচ্ছি না। চমৎকার, এখানে কিন্তু অনেক সুন্দর আলোচনা, এক একটা এক একটা করলে আপনার যে 9টা আছে 9টা জমা লাগবে ইনশাআল্লাহ। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে এই যে মুসা আলাইহিস সালামের জাতি যখন গরুর পূজা শুরু করে দিল, এবার আল্লাহ আযাব শুরু করে দিল। একটা দেয় অতিষ্ঠ হয়ে আর শিরিক করবো না, আর না, বলো না মুসা, আমাদেরকে বলো না, আমাদেরকে বাঁচিয়ে দিতে একটু বলো না, আল্লাহ তুমি আমার উম্মতকে বাঁচিয়ে দাও, যেই আযাব তুমি দিয়েছো সেই আযাবটা তুমি দূর করে দাও। আল্লাহ তাআলা আযাব দূর করে দেয়। এভাবে হতে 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 তারা শিরিক শুরু করে দিয়েছে। আল্লাহ তাআলা তাদেরকে একের পর এক শাস্তি দিয়েছেন। এবার আমাদের এই উম্মত, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাতি, এই উম্মত এতটাই নেমোখারাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিরিকের বিরুদ্ধে এসেছিলেন পৃথিবীতে। কার বিরুদ্ধে? শিরিকের বিরুদ্ধে। লাত, উজ্জা, মানাত, যে শিরকের বড় প্রচলন ছিল ওই সময়ে, সেটাকে ভেঙে দেওয়ার জন্য, সেটাকে উৎখাত করার জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। মক্কাতে ঢুকে সমস্ত মূর্তি ভেঙে দিয়েছিলেন। কেন? শিরিককে উৎখাত করবে এই জন্য। শিরকের কারণে আবু লাহাব ধ্বংস, শিরকের কারণে আবু জাহেল ধ্বংস, শিরকের কারণে উতবা সাইবা ধ্বংস, এরা সবাই শিরকের কারণে ধ্বংস হয়েছে। আমি আপনি যদি শিরিক করি তাহলে আমি আপনিও কি হব? ধ্বংস হব। এবার আমি আপনাদেরকে দুইটা ঘটনা শোনাবো। একটা, যেহেতু রাসূল বলেছে যদি তোমাকে হত্যা করা হয় শিরিক করবে না, যদি তোমাকে আগুনে পুড়ে ফেলা হয় তারপরেও তুমি শিরিক করবে না। এবার আমি শোনাবো হত্যা, একটা ঘটনা শোনাবো সহিহ হাদিস থেকে, যেখানে হত্যা একবারে কেটে কেটে ফেলা হয়েছিল, তারপরেও তারা শিরকে লিপ্ত হয় নাই। সহিহ বুখারী 3612 নম্বর হাদিস, 3852 নম্বর হাদিস বুখারী শরীফের। খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন মুজাহিদ যোদ্ধা সাহাবী, চমৎকার সাহাবী। তো খাব্বাব ইবনুল আরাত বিষয়ে একটু বলে তারপর আমি যাচ্ছি। খাব্বাব ইবনুল আরাত একজন দাস, উম্মে আনমার, তার একজন ভাই ছিল সাইবা। সওয়ারুম মিন হায়াতি সাহাবা, একটা গ্রন্থ আছে সাহাবীদের জীবনী নিয়ে, সওয়ারুম মিন হায়াতি সাহাবা।
ওই গ্রন্থের 424 নম্বর পৃষ্ঠায় এটা আছে। তো খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উম্মে আনমারের ভাই সেইবা ঘর থেকে ধরে বের করলেন, তুই নাকি মুহাম্মদকে বিশ্বাস করেছিস? হ্যাঁ। তুই নাকি মুহাম্মদের ধর্মকে স্বীকৃতি দিয়েছিস? হ্যাঁ দিয়েছি। বর্মপর, মোটা একটা বর্ম পরালেন, লোহা পরিয়ে টেনে হেসড়ে নিয়ে গেলেন, সেই বালুময় প্রান্তরে ফেলে দিলেন। ফেলে দিয়ে দেধার সে এত জোরে প্রহার করতে লাগলেন, খুব শাস্তি দিলেন। তখন বললেন, মুহাম্মদকে কেমন লাগে, কে সে? তখন দেধার কণ্ঠে সে উত্তর দিল, হুয়া আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, সে হচ্ছে আল্লাহর বান্দা এবং তার রাসূল। লিউখরিজানা মিনাজ যুলুমাতি ইলান নূর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছে আমাদেরকে অন্ধকার থেকে বের করে আলোর পথে নিয়ে আসার জন্য। সুবহানাল্লাহ। সেই খাব্বাব ইবনুল আরাত খুব কষ্ট পেয়ে একজন সাহাবী, সেই সাহাবী খাব্বাব ইবনুল আরাত ওই হাদিস বর্ণনা করছেন। তিনি বললেন, আতাইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলাম। ওহুয়া মুতাওয়াসসিদুন বুরদাতুন ওহুয়া ফি যিল্লিল কাবা, কাবা চত্বরের যে ছায়া আছে সেই ছায়ার মাধ্যমে, ছায়াতে তিনি তার চাদরকে বালিশ বানিয়ে শুয়ে আছে। ওয়াকাদ লাকিনা মিনাল মুশরিকিনা শিদ্দাতান, মুশরিকদের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে ফাকুলতু, আমি গিয়ে রাসূলকে বললাম, ইয়া রাসূলুল্লাহ আলা তাদউল্লাহ, আপনি কি আল্লাহর কাছে একটু দোয়া করবেন না? আর তো কষ্ট সহ্য হচ্ছে না।